গাইঘাটায় রাস্তায় শুয়ে কান্নায় ভেঙে পড়েছেন অটো চালকরা। কারণটা কি? কারণ প্রতিশ্রুতি মতন তাদেরকে অটো চালাতে দেওয়া হচ্ছে না। সংসার চালানো তো দূরস্থ, নতুন অটো কিনেছেন, সেই অটো কেনার কিস্তির টাকাই শোধ করতে পারছেন না অটো চালকরা।
কেন অটো নিয়ে রাস্তায় নামতে দেওয়া হবে না? প্রতিবাদে বিক্ষোভ অটো চালকদের। উপার্জনের তাগিদে গাইঘাটার ঠাকুরনগর রামচন্দ্রপুর রোডের কাঁঠালতলার রাস্তায় বিক্ষোভে ফেটে পড়েন বিক্ষোভকারীরা। অভিযোগ, তৃণমূল শ্রমিক সংগঠনের কথায় কেউ লোন তুলে, কেউ বা ধার দেনা করে নতুন অটো কিনেছেন। এরই মধ্যে পুরনো কমিটি ভেঙে নতুন কমিটি গঠন করেছে তৃণমূল। এই নতুন কমিটি তাদের কেনা গাড়ি চালাতে দিচ্ছে না রুটে, চাওয়া হচ্ছে টাকা।
পঁচিশ বছর ধরে এই লাইনে গাড়ি চালায়, লোকের গাড়ি চালায়। আমাদেরকে ইউনিয়ন আশ্বাস দেয় যে ভাই তোরা গাড়ি কেন, তোদেরকে লাইন দেবো। আমরা সবাই লোন ফোন তুলে, বন্ধন থেকে লোন ফোন তুলে ধার দেনা করে গাড়ি কিনেছি। কেনার পরে এখন আমাদের লাইন দিচ্ছে না।
ধার দেনা করে গাড়ি কিনেছি, আমাদের গাড়ি যদি রোডে না নেয় তাহলে আমরা এইভাবে রাস্তায় শুয়ে থাকবো।
নান্টু ঘোষ।
নান্টু ঘোষ, নান্টু ঘোষ টাকা চেয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
কত টাকা চেয়েছে
সেটা বলেনি।
আলোচনা করে সমস্যা সমাধানের আশ্বাস বনগাঁ সাংগঠনিক জেলার আইএনটিটিইউসি সভাপতির।
বৈধ বেআইনি অটো
সবই বেআইনি, ডিজেল মানে বেআইনি। এখন একটা রুটে যদি তেরোখানা নতুন করে ঢুকে যায়, কারোর সাথে আলোচনা না করে, স্বাভাবিক ওখানে রুট সেক্রেটারি যে আছে, ওখানে যে ব্লক সহ তাদের সাথে আলোচনা করে এটা মিটিয়ে নেওয়া উচিত।
কবে অটো নিয়ে রাস্তায় নামতে পারবেন, এখন সেদিকেই তাকিয়ে বিক্ষোভকারী অটো চালকরা। টিটক বিশ্বাসের রিপোর্ট, republic bangla.
জমি জটে আটকে রয়েছে মেট্রোর কাজ। নোয়াপাড়া থেকে বারাসাতগামী মেট্রো আঠেরো কিলোমিটার দীর্ঘ। নোয়াপাড়া থেকে কাজ শুরু হয়েছে এয়ারপোর্ট পর্যন্ত এবং সেই কাজ শেষও হয়েছে। আবার এয়ারপোর্ট থেকে মাইকেল নগর পর্যন্ত কাজ চলছে, কিন্তু মাইকেল নগর পর্যন্ত, মাইকেল নগর থেকে বারাসাত পর্যন্ত মেট্রোর কাজ এখনো পর্যন্ত শুরু হয়নি। জমি জটেই আটকে রয়েছে মেট্রোর কাজ। দেখুন কি অবস্থা।
জমি জটে আটকে রয়েছে মেট্রোর কাজ। নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট হয়ে বারাসত পর্যন্ত যে মেট্রো প্রজেক্ট ইয়েলো লাইনের যে কাজ, সেই কাজ আপাতত থমকে রয়েছে।
নোয়াপাড়া থেকে বারাসত প্রস্তাবিত ইয়েলো লাইন আঠেরো কিলোমিটার দীর্ঘ। নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট পর্যন্ত সাত দশমিক শূন্য চার কিলোমিটার কাজ শেষ হয়েছে। বিমানবন্দর থেকে মাইকেলনগর পর্যন্ত দুই দশমিক আট চার কিলোমিটার পথে কাজ চলছে। মাইকেলনগর থেকে বারাসত পর্যন্ত আট দশমিক দুই পাঁচ কিলোমিটার মেট্রোর কাজ শুরু করাই সম্ভব হয়নি।
জমিজটের কারণে আট কিলোমিটারের বেশি জায়গায় এখনও পর্যন্ত রেল কর্তৃপক্ষ তারা কাজেই হাত দিতে পারলেন না। মূলত রেলের রেলের যে সামগ্রীগুলো রয়েছে সেই সামগ্রীগুলো সমস্ত কিছু পড়ে রয়েছে, সমস্ত কিছু নষ্ট হচ্ছে এই জায়গা, যেটি উত্তর চব্বিশ পরগনার বারাসাত থেকে এই যে নোয়াপাড়া, ঠিক তার মাঝখানে এয়ারপোর্ট অর্থাৎ মাইকেলনগর।
মেট্রোর দাবি, মাইকেলনগর থেকে বারাসত পর্যন্ত জমি দখলদার উচ্ছেদ ও জমি অধিগ্রহণে রাজ্য সরকার কোনো সহযোগিতা করছে না।
वो हमारा न्यू बैरकपुर से बारासात वाला एरिया जो है उसमें लैंड एक्विजिशन और एनक्रोचमेंट्स के बहुत सारे इश्यूज हैं। वो स्टेट गवर्नमेंट से हम टच में हैं, जैसे ही वो हमारे उसको क्लियर करते हैं हम लोग उसमें काम कर रहे हैं।
कितना किलोमीटर का काम इसमें?
और तकरीबन हमारा एट किलोमीटर के आसपास का होगा।
কি বলছেন স্থানীয় রাজনৈতিক নেতারা?
পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় সরকারের সঙ্গে কোনো রকম সহযোগিতা করছে না, যার জন্য পশ্চিমবঙ্গের মানুষ তা বিভিন্ন উন্নয়নমূলক কাজ বা জনমুখীমূলক কাজ থেকে তারা বঞ্চিত হচ্ছে।
ডিএম সাহেবের সাথে কথা বলেছি, এডিএম এলআর এর সাথে কথা বলেছি। আজ পর্যন্ত এই ইস্যু নিয়ে মেট্রো রেলের পক্ষ থেকে কেউ আমাদের সাথে, জেলা অ্যাডমিনিস্ট্রেশনের সাথে একদিনও সৌজন্য সাক্ষাৎকারও করতে আসেনি।
বারাসতবাসী চাইছেন শীঘ্রই জমি সমস্যার সমাধান হোক, শুরু হোক মেট্রোর কাজ।
একটা বিকল্প রাস্তা ট্রেন যেমন আছে, তার সাথে আরেকটা বিকল্প সুযোগ থাকলো, আমাদের যাতায়াতের মাধ্যম হলো এবং এসি থাকে সেখানে গরমের সময় আমাদের আরও বাড়তি অ্যাডভান্টেজ আমরা পাবো। বনগাঁ লাইনটা প্রচুর ভিড় হয় এখানে, সেই তুলনায় আমরা অনেকটা রিলিফ পাবো।
কতদিনে বাস্তবায়িত হবে সেটাই এখন দেখার। সুখেন্দু সরকার ও টিটব বিশ্বাসের রিপোর্ট, republic bangla.
বিজেপি করলেই কোপ, বাদ যাচ্ছে আবাসের তালিকা থেকে নাম, এমনটাই অভিযোগ মথুরাপুরের পূর্ব শ্রীধর গ্রামে। সেখানে কি অভিযোগ সামনে আসছে না, দ্বিতীয় কিস্তির টাকা ঢুকতে প্রশাসনের নির্দেশে হোল্ড করা হয়েছে অ্যাকাউন্ট, আর তার ফলে ইট বালি কিনে উপভোক্তা পড়েছেন চরম বিপাকে। দেখুন, বিজেপি করায় আবাসের টাকা থেকে বঞ্চনার অভিযোগ। এবার অভিযোগ দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের পূর্ব শ্রীধরপুর গ্রামে।
এই গ্রামে অলোক হালদার নামে এক দিন দরিদ্র গরিব ব্যক্তি বাংলার আবাস যোজনার জন্য ষাট হাজার টাকা সবে পেয়েছিল, তার অ্যাকাউন্টে ঢুকেছিল। আর তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে সে নাকি ঘর পাওয়ার উপযুক্ত নয়। এইরকম মাটির বাড়ি থাকার সত্ত্বেও সেই অলোক হালদার কেন ঘর পাবে না, এটাই জিজ্ঞাস্য অলোক হালদারের। অলোক হালদারের অভিযোগ, সে বিজেপি করে আর সেই অপরাধে তার অ্যাকাউন্টের টাকাটা হোল্ড করা হয়েছে।
অভিযোগ, প্রথম কিস্তির টাকা ঢোকার পর উপভোক্তার অ্যাকাউন্ট হোল্ড করে দেওয়া হয়। প্রথম কিস্তির টাকা ঢোকার পর ঘর তৈরির কাজ শুরু করতেই মাথায় হাত উপভোক্তার।
এবার ঘরে টাকা ঢোকার পরে আমি মাল কিনেছি, ইট বালি টনসি পাথর সব যা কেনার কিনেছি। এবার আমি ঘর শুরু করব, সেই মুহূর্তে আমার অ্যাকাউন্টটা হোল্ড হয়ে গেছে। বিডিওর অর্ডার, তোমার অ্যাকাউন্ট হোল্ড হয়ে গেছে। আমি বিডিওতে গেলাম, বলবো তোমার নামে অবজেকশন আছে।
অভিযোগ, শুধু অ্যাকাউন্ট হোল্ড নয়, কেটে নেওয়া হয়েছে দিনমজুর অলোক হালদারের ব্যাংকে রাখা নিজস্ব টাকাও।
পঁচিশ হাজার টাকা মতো ছিল। এবার আমার কাজের টাকা ঢোকার পরে এবার দেখছি যে আমি আমার মাইনাস পঁয়ত্রিশ হাজার টাকা মাইনাস হয়ে আছে অ্যাকাউন্টে। টাকা আমি চাইছি সুবিচার, টাকাটা যাতে আমি ফেরত, আমি যাতে ফেরত পাই, যাতে আমি ঘরটা তৈরি করতে পারি।
আপনি কি এখন কি চাইছেন?
এটা নিয়ে আমাদের কাছে একটা অভিযোগ এসেছিল, শুধু ও না, এর সঙ্গে আরও পাঁচ ছজন ছিল। তারপরে আমরা আমাদের ব্লক লেভেল কমিটি, আমাদের জয়েন্ট বিডিও সাহেব আর সিনিয়র অফিসারকে দিয়ে আমরা এনকোয়ারি করিয়েছি, করিয়ে দেখেছি এটা অনেকটাই ঠিক আছে, দে আর এলিজেবল, এবং আমরা ব্যাংকে চিঠি করে তাদের অ্যাকাউন্ট আনহোল্ড করে দিয়েছি, তারা এখন টাকা তুলতে পারবে।
পাকা বাড়িতে থাকার স্বপ্ন কবে পূরণ হবে এই অলোক হালদারের?
তৃণমূল এখানে যা বলছে আধিকারিকরা তাই করছেন। কে আধিকারিক এবং কে তৃণমূল সেটাকে পৃথক করবার কোনো উপায় নেই।
যদিও ঘটনায় সাফাই দিতে ছাড়েনি তৃণমূল।
ঘটনাটা পুরো জানা নেই বা আমি খোঁজ নিয়ে দেখব বিষয়টা। তবে অনেক ক্ষেত্রে এটা হতে পারে সরকারকে, প্রশাসনকে যদি মিসগাইড করে, হয়তো পরবর্তীকালে প্রশাসন জানতে পেরেছে, সেক্ষেত্রে হয়তো হোল্ড করতে পারে।
যদিও দ্রুত সমস্যা সমাধান হবে বলে আশ্বাস প্রশাসনের।
প্রশাসন কতটা অলোক হালদারের প্রতি সুবিচার, সেদিকে আমাদের ভবিষ্যতে নজর থাকবে। রিপাবলিক বাংলার জন্য বরুণ হালদারের রিপোর্ট, দক্ষিণ চব্বিশ পরগনা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।